নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্ত কিন্তু এবার বাঁক নেওয়া শুরু করলো। এই ঘূর্ণাবর্তের প্রভাবে গত 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে বজ্রমেঘ থেকে, আর ত্রিপুরার মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হচ্ছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। এই ঘূর্ণাবর্ত আজ থেকেই বাঁক নেওয়া শুরু করছে এবং বাঁক নিয়ে এটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে আজও বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের 5 থেকে 6টা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দুপুরের পরপর। সেই সঙ্গে পার্শ্ববর্তী দক্ষিণ বাংলাদেশের মধ্যে কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে, বৃষ্টি হবে ত্রিপুরার মধ্যেও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে আজকে, সেখানে কি কি আপডেট দেওয়া হলো, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে এবং সেই সঙ্গে ঘূর্ণাবর্ত কোন দিকে বাঁক নিচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আজকে এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলোয় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, স্পেসিফিক কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে বর্ষা বিদায় রেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় রেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে রক্সৌল, বারাণসী, জবলপুর, অলকা, আহিল্যানগর এবং আলিবাগ এই অঞ্চলের উপর দিয়ে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে যে বর্ষা বিদায় কিন্তু আরও বেশ কিছু অংশ থেকে হতে পারে। বলা হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা মহারাষ্ট্রের বাকি অংশ থেকে, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং বিহারের বাকি অংশ থেকে এবং গোটা ঝাড়খণ্ড থেকে, গোটা ছত্তিশগড় থেকে, আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ থেকে, সিকিম, ওড়িশা, তেলেঙ্গানা কিছু কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে, অর্থাৎ আগামী 13 থেকে 14 অক্টোবরের মধ্যে কিন্তু বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বলা হচ্ছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল যেটা রয়েছে আরব সাগরে, ঘূর্ণিঝড় শক্তি থেকে তৈরি হয়েছিল, সেটা কিন্তু এই মুহূর্তে সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে এবং ওটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে পশ্চিম মধ্য আরব সাগরের উপরে। এছাড়া বলা হচ্ছে মধ্য আসাম সংলগ্ন অঞ্চলে একটা আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে। এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটাই কিন্তু বাঁক নেওয়া শুরু করছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন অঞ্চলে ছিল, সেটা কিন্তু দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন রয়েছে, যেটা দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ কেরালা উপকূলের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রূপে অবস্থান করছিল হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 4.5 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া আরও একটা আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন, এটা বলা হয়েছে দক্ষিণ আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হয়েছে আগামী দিনগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণ ভারতের মধ্যে বিভিন্ন রাজ্যে, সেই সঙ্গে পূর্ব ভারত এবং মধ্য ভারতের মধ্যেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আছে, আর উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে ওড়িশার মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে বলা হচ্ছে ওড়িশায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু অংশে। আর সেই সঙ্গে বলা হচ্ছে আগামীকালও এই সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং ছত্তিশগড়ের মধ্যে আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে বলা হয়েছে যে আজকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো ঘূর্ণাবর্তের আপডেট। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু রয়েছে এবং এই ঘূর্ণাবর্তই বাঁক নেওয়া শুরু করছে এবং এটা এভাবে অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু বাঁক নিচ্ছে এবং বাঁক নিয়ে এটা দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু সরবে। আমরা দেখতে পাচ্ছি এর জেরে আপাতত বৃষ্টিপাত কিন্তু নেই, তবে দুপুরের পরপর বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। আপনাদেরকে দেখাবো অনলাইন ওয়েদার সিস্টেম থেকে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতটা হবে মূলত। দেখুন বন্ধুরা, আজকে দুপুরের পরপর দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরা আর সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। দেখুন কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতটা হবে একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে কলকাতা, এছাড়া হুগলির কিছু অংশ, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে, এই জেলাগুলোয় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়াতেও দু এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাবড়া, বনগাঁ, সেই সঙ্গে স্বরূপনগর, বাদুড়িয়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, তারপরে পানিহাটি, এই সমস্ত অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। কলকাতায় হালকা বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি হবে নিউ টাউনে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে পার্শ্ববর্তী টাকি, হিঙ্গলগঞ্জ, তারপরে সন্দেশখালী, তারপরে বাদুড়িয়া, বারুইপুর, এছাড়া বিষ্ণুপুর, শ্যামপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, মাজিলপুর, কুলপি, এছাড়া হলদিয়া, বাজকুল, ভগবানপুর, এগরা, মোহনপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, তারপরে খেজুরি, 7 মাইল, নন্দীগ্রাম, এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত থাকবে নামখানা, কাকদ্বীপ, তারপরে ফ্রেজারগঞ্জ, তারপরে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাধরপুর, রায়দিঘি, গঙ্গাসাগর, এদিকে ঝড়খালি, পাথর প্রতিমা, এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সুন্দরবন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোসাবা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে শ্যামনগর, তারপরে সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবেড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, মংলা, এদিকে লোহাগাড়া, যশোর, তারপরে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, বরিশাল, কাওয়াখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, রায়পুর, চৌমুহনী, ভোলা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি লালমোহন, হাতিয়া, এই অঞ্চলগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হতে পারে কুমিল্লার দিকে, একই সঙ্গে কাপসিয়া, লাখাই, তারপরে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, খোয়াই, লাখাই, মৌলভীবাজার এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত হবে ত্রিপুরার মধ্যেও। বিশেষ করে ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ধর্মনগর, কুমারঘাট, তারপরে আমবাসা, এদিকে আগরতলা, তারপরে উদয়পুর, শিলচরি বাজার, মগিয়াবাড়ি, বেলোনিয়া এই অঞ্চলগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নতুন বাজার। তো বুঝতেই পারছেন যে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরার মধ্যে বৃষ্টি হবে। বৃষ্টি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে, আর সেই সঙ্গে চট্টগ্রামের মধ্যে কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে দুপুরের পরপর বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের দিকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে গোটা বাংলায় এবং পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে, ত্রিপুরার মধ্যে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। এরপর আগামীকাল রবিবার 12ই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু দুপুরের পরপর বিক্ষিপ্তভাবে মেঘ সঞ্চার হতে পারে। তবে আজকের মতো কিন্তু অত মেঘ তৈরি হবে না, হালকা মাঝারি মেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল কম থাকবে। হালকা কিছু বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, বরিশাল উপকূলবর্তী অঞ্চলে এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং আগামীকালের পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির প্রবণতা খুবই কমে যাবে এবং তারপরে কিন্তু বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে 13ই অক্টোবর থেকে, দেখতে পাচ্ছেন। এবং উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক যে বাতাস তার কিন্তু দাপট বাড়বে বিভিন্ন রাজ্যে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দিয়েছে। বলা হচ্ছে আজকে 11ই অক্টোবর থেকে আগামীকাল 12ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং নেই। তবে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করেছে। এরপর 12ই অক্টোবর থেকে 17ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়েই পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা ওই সময়টায় এবং নো ওয়ার্নিং বলা হয়েছে ওই সময়টার মধ্যে।